মোদির অনুগত নেতা আর গণমাধ্যমের হুমকি ধমকির ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের ওপর ভর করে বর্তমান বাংলাদেশকে শায়েস্তার নয়া চেষ্টাও হাতছাড়া হলো। এখন কি করবে ভারত? কোন কূটকৌশলে আটকাবে ফ্যাসিবাদ স্বৈরাচারের শিকল ছিঁড়ে গণতন্ত্রের পথে আগুয়ান বাংলাদেশকে?
And Mr. President, what you would like to say about the Bangladesh issue?
ভারতের এক সাংবাদিক ট্রাম্পের কাছে জানতে চান,
আপনার কি ভাসুর হয় নাকি মিনমিনে মিডিয়া? পাশের বাড়িতে আগুন লাগলে কি আপনি বাঁচবেন নাকি? হয় লেখার ভুল বা গেস্ট টিম বোধহয় ভুল দিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, bangladesh বিষয়ে ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়েছিল bangladesh-এর এই গণ অভ্যুত্থানের আসলে মূল হোতা কি যুক্তরাষ্ট্র কিনা, এবং bangladesh-এ shekhhasina ফেরত আসার বিষয়ে বিস্তারিত প্রশ্ন করা হয়েছিল। donald trump উত্তরে কি বললেন সে বিষয়ে জানতে পারবেন, এবং narendra modi bangladesh-এর বিষয়ে যে কথা বললেন সে বিষয়েও জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবারের যুক্তরাষ্ট্র সফরের দিকে ভারতীয়রা তো বটেই, শুরু থেকেই নজর ছিল গণ অভ্যুত্থানে স্বৈরাচার তাড়ানো bangladesh-এর আপামর জনতার। বৃহস্পতিবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বহু প্রত্যাশিত বৈঠকের পর দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ের বাইরে গিয়ে bangladesh প্রসঙ্গ টেনে আনেন ভারতের সাংবাদিকরা। জবাবের ভঙ্গিতেই ট্রাম্প বুঝিয়েছেন এ বিষয়ে খুব একটা আগ্রহ নেই। মোদির অনুগত নেতা আর গণমাধ্যমের হুমকি ধমকির ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রের ওপর ভর করে বর্তমান বাংলাদেশকে শায়েস্তার নয়া চেষ্টাও হাতছাড়া হলো। এখন কি করবে ভারত? কোন কূটকৌশলে আটকাবে ফ্যাসিবাদ স্বৈরাচারের শিকল ছিঁড়ে গণতন্ত্রের পথে আগুয়ান বাংলাদেশকে?
And Mr. President, what you would like to say about the Bangladesh issue?
ভারতের এক সাংবাদিক ট্রাম্পের কাছে জানতে চান, সাবেক বাইডেন প্রশাসনের আমলে bangladesh-এর রাজনৈতিক পট পরিবর্তনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট জড়িত থাকায় বর্তমান প্রশাসনের ভূমিকা কি থাকবে? এক্ষেত্রে bangladesh-এর অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর muhammad yunus-এর সাথে জুনিয়র সোরসের সাম্প্রতিক বৈঠকের বিষয়টিও উল্লেখ করেন ওই সাংবাদিক। ট্রাম্পের উত্তরে ছিল অনাগ্রহের ছাপ। bangladesh নিয়ে খেলতে চাইলেও সুচতুর খেলোয়াড় ট্রাম্প বল ঠেলে দেন মোদির দিকে।
Well, there was no role for our deep state.
এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না।
This is something that the Prime Minister's been This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
এটা এমন একটা বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী মোদি দীর্ঘদিন ধরে কাজ করছে। আর সত্য বলতে শত শত বছর ধরে এই বিষয়টি নিয়ে কাজ চলছে।
I've been reading about it.
আমি এটি প্রধানমন্ত্রীর হাতে ছেড়ে দিচ্ছি।
But I will leave Bangladesh to the Prime Minister.
এখানেই শেষ নয়, বৈঠকের আগেই ভারতের উদ্দেশ্যে ট্রাম্পের ইঙ্গিতপূর্ণ মন্তব্য আর হুমকিতে অস্বস্তিকর পরিবেশ তৈরিতে ভূমিকা রাখেন ট্রাম্প, যার প্রভাব পড়ে বহু প্রত্যাশিত হোয়াইট হাউসের বৈঠকে।
Okay. Go ahead. Includes cars, that includes chips and semiconductors. That includes everything. If you build here, you have no tariffs whatsoever.
হুমকি দিয়ে Trump বলেছেন, যেসব দেশ যুক্তরাষ্ট্রের উপর চড়া শুল্ক বসায় তাদের উপর একই হারে পাল্টা শুল্ক বসবে।
And I think that's what's going to happen. I think our country is going to be flooded with jobs. And we want it to be made. We want those companies to come to our country, with all due respect.
এই তালিকায় যে Bharat সবার ওপরে থাকবে তা কোনো রাগঢাক না রেখে বুঝিয়ে দিয়েছেন Trump.
They took the business away. Taiwan took our chip business away. We had Intel, we had these great companies that did so well, and take.
White হাউসের বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে ঘুরে ফিরে কথা হয়েছে ট্রাম্পের অতি পছন্দের বাণিজ্য বাড়ানো আর যুক্তরাষ্ট্রের স্বার্থ হাসিলের বিষয়ে। 2023 সালের মধ্যে দুই দেশের পারস্পরিক বাণিজ্য 50,000 কোটি ডলারে উন্নীত করার আশাবাদ জানিয়েছেন মোদি। আর যুক্তরাষ্ট্র থেকে তেল, গ্যাস আর সামরিক সরঞ্জাম কিনবে বলে জানিয়েছেন ট্রাম্প। ইঙ্গিত দিয়েছেন ভারতের কাছে অত্যাধুনিক যুদ্ধবিমান F-35 বিক্রির। ট্রাম্পের সাথে বৈঠকের আগে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সাথে আলাদা বৈঠক করেছেন মোদি। ভারতের একাধিক কূটনৈতিক সূত্র জানিয়েছে, গুরুত্বপূর্ণ ওই দুই বৈঠকেও বাদ পড়েনি বাংলাদেশ প্রসঙ্গ।
আপনার কি ভাসুর হয় নাকি মিনমিনে মিডিয়া? পাশের বাড়িতে আগুন লাগলে কি আপনি বাঁচবেন নাকি? হয় লেখার ভুল বা গেস্ট টিম বোধহয় ভুল দিয়েছে। আহ্বায়ক 36শে জুলাই পরিষদটা কি?
আবারও পাগলা কুকুর কামড় দিয়েছে ভারতের ময়ূখ রঞ্জনকে। 36 জুলাইয়ের অর্থ জানার জন্য টকশোয়ের আয়োজন করেছে। বাংলাদেশের শহীদুল হক মিন্টুর কাছে প্রশ্ন করে জানতে চান 36 জুলাইয়ের অর্থ।
আমি শহীদুল হক মিন্টু ওরফে নাহিদ, আহ্বায়ক 36শে জুলাই পরিষদ, ওনার কাছে যাব, ওনার সাথে আমি কথা বলবো। আমি প্রথমত পিসিআরকে বলবো কিছু একটা ভুল আছে, হয় লেখার ভুল বা গেস্ট টিম বোধহয় ভুল দিয়েছে। আহ্বায়ক 36শে জুলাই পরিষদটা কি? জুলাই মাসে কতগুলো তারিখ থাকে? 36টা তারিখ থাকে নাকি নাহিদুল সাহেব, শাহিদুল সাহেব? 36শে জুলাই ব্যাপারটা কি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 36শে জুলাই ব্যাপারটা কি?
জি, আমরা 36 জুলাই হচ্ছে আমাদের জুলাই আগস্টে যে আন্দোলনের যে 36টি দিন আছে, সেই 36টি দিনকে আমরা জুলাইকে স্মরণীয় করে রাখার জন্য হচ্ছে আমরা এই 36 জুলাই নাম দিয়েছি। এটি একটি আপনি সিগনিফাইড।
এটা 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 এই নামটাও কি ডিপ স্টেট দিতে বলেছিল আপনাদেরকে?
আপনারা তো আসলে সবকিছুতেই ব্যাড ইমপ্রেস তৈরি করেন আর চেষ্টা করেন, বিষয়টা এরকম না।
না, আমি জানি না। 36শে জুলাই ভারতে তো ভারতে মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আমরা যা জানি সেটাই নিশ্চয়ই আপনারাও জানেন। সেখানে 36 হয় না, 30 হয় বা 31 হয়, 28 হয়, 29 হয়, 30 হয় বা 31 হয়।
36টা হচ্ছে আমাদের দিন, 36টা দিন আর হচ্ছে জুলাই।
আপনাদের দেশের এই
36টা দিনে, 36 দিনে আমাদের এই আন্দোলন, আমরা হচ্ছি ভারতের তৈরি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি 36 দিনে, এবং যেটা হচ্ছে জুলাই থেকে যেটা আমাদের শুরু হয়েছিল।
ইউএসএইডের কত টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে? ইউএসএইডের কত টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে? জবাব চায় বাংলা।
এটা তো আসলে আপনার একটা মন গড়া চিন্তা। যেমন এখন থেকে আমি যদি বসে চিন্তা করি যে আপনার,
আমি কি donald trump নাকি? আমার মন গড়া চিন্তা মানে donald trump নিজে বলছে, আমি কি ইলন মাস্ক মনে হচ্ছে?
হ্যাঁ,
আমার মন গড়া চিন্তা কি করে হয়?
donald trump সেটা যে বলেছে তার কোনো সত্যতা বা প্রমাণ নেই।
আমার নাম কি? আমার নাম কি? আমার নাম ময়ূখ রঞ্জন ঘোষ। বলছে donald trump.
আপনি হচ্ছেন আপনার
ডোনাল্ড ট্রাম্পকে গিয়ে বলুন মন গড়া চিন্তা। কত টাকা ঢুকেছে?
এটা হচ্ছে যে কোনো মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন যদি মনে করে যে donald trump হচ্ছে এটা বলেছে, তাহলে তাকে এটা প্রমাণ দিতে হবে যে তার বাস্তবতাটা এইটা।
ওই দেখুন, উচ্চারণটা ঠিক করে করুন, donald trump. উচ্চারণটা আপনারা 36 জুলাই মাসে 36 বসিয়ে দেবেন, উচ্চারণ করতে পারবেন না ডোনাল্ড ট্রাম্পের, ডিপ স্টেটের টাকা খাবেন, সবকিছু একসাথে চলবে নাকি? আর বাংলাদেশের মানুষ আঙুল চুষবে।
ডোনাল্ড ট্রাম্পের উচ্চারণ কি ভিন্ন রকম?
বাংলাদেশের সাধারণ মানুষ ভাত কিনতে পারছে না,
বাংলাদেশে একরকম, ভারতে কি আরেক রকম হয়?
আপনাদের গাড়িতে বড় বড় সুটকেস চলে আসছে টাকার। ইউএসএইডের কত টাকা ঢুকেছে?
এটা তো হচ্ছে আমরা এখান থেকে বসে বাংলাদেশ একজন মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন সে তার মন গড়ার মতো কথায় donald trump চলে না, না বাংলাদেশে চলে না।
আমি বলছি না, আমেরিকানরা বলছে দাদা, আমেরিকানরা বলছে ভারত ভাঙতে যেভাবে সুপারি দেওয়া হয়েছে, bangladesh ভাঙতে সেই সুপারিটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, bangladesh হচ্ছে তার নিজস্ব শক্তিতে, তার নিজের রক্তধারায়, যেই রক্তস্রোতে বাংলাদেশে
আরে আমার ছেড়ে দিন, আমি তুচ্ছ, আমাকে ছেড়ে দিন। আমেরিকানরা কি বলছে? আমেরিকানরা কি বলছে?
আমেরিকানরা যেটা বলছে সেটা bangladesh সারা বিশ্ব দেখতে পাচ্ছে যে narendra modi হচ্ছে যে অগণতান্ত্রিক চর্চা করে।
narendra modi র আপনার narendra modi র একটা জুজু আছে না, আপনার একটা প্রবলেম আছে না? এর পরের বার বাইপাসের ধারের হাসপাতালে আসার আগে narendra modi সিমটম নিয়ে একটু ট্রিটমেন্ট করাবেন।
আপনার একজন ময়ূখ দাদা, আপনার একজন শিক্ষক আছে বাংলাদেশে, তার নাম হচ্ছে ডক্টর ইউনূস। আপনি তার কাছ থেকে এখনো অনেক কিছু শিখার বাকি আছে, তার থেকে আগে কিছু শিখে নিতে হবে আপনাকে।
কে?
আপনি মন গড়ার মতো যেভাবে বলেন, আমরা যদি মন গড়ার মতো বলি যে আপনার পকেটে এখন একটি বোমা আছে বা আপনার প্যান্টের জিপার খোলা, তাহলে আপনি সেটাকে কি বলবেন?
ওনার স্পাইন সার্জারিটা করতে, ওনার স্পাইন সার্জারিটা, স্পাইন মানে বোঝেন তো? স্পাইন মানে বোঝেন তো? ওনার স্পাইন সার্জারিটা করার জন্য দাওয়াত রইল, সব ঠিক আছে।
আপনাকে শিওর হয়ে আপনি যখন গণমাধ্যমে কথা বলবেন তখন শিওর হয়ে কথা বলতে হবে।
এবার বলুন কত টাকা খেয়েছেন, কত টাকা আমেরিকানদের থেকে খেয়েছেন শেখ হাসিনার সরকার ফেলার জন্য? এই 36শে জুলাই, 38শে,
না না, টাকা তো সেটা america থেকে যা নিয়েছিল shekhhasina, সেগুলো তো সব ভারতে নিয়ে গিয়েছে। ভারতে যে 10তলা বিল্ডিং, ভারতে যে 5তলা বিল্ডিং তৈরি করে ডোনাল্ড ট্রাম্পের,
তাই নিচে দিলেন কেন? নিচে দিলেন কেন? নিচে দিলেন কেন?
এটা তো গত 15 বছরে আপনারা যে ফ্যাসিস্ট bangladesh তৈরি করেছেন সেটাকে আমরা ভেঙেছি।
লোকজন তো এবার আপনাদের ঘিরবে, এইসব কথা বলবেন না। শেখ হাসিনাকে কোটি কোটি টাকা নিয়ে যেতে দিলেন আপনারা, আঙুল চুষছিলেন তখন। সেনাবাহিনী আপনাদের ছিল, আপনাদের রাস্তায় লোক ছিল, ওইটা কি সিলেবাসে লেখা ছিল না?
তখন আপনাদের যা আপনার যে একটা শয়তান সংস্করণ ছিল, সেই র এবং আরএসএস মোদি বাহিনী, সেই মোদি বাহিনীর কাছে আমরা 15টা বছর লাঞ্ছিত হয়েছি।
সিলেবাসে লেখা ছিল না। আমাকে পয়েন্টটা বলুন। এই যে আমাকে দাদা, আমার এত চিৎকার করার আজকে আমার শারীরিক অবস্থা কথা মাথায় রেখে আপনি আমাকে বলুন।
সেই লাঞ্ছনা।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন, কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।